হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী হাটে। টঙ্গী হাটের কবুতরগুলো ঘুরে ঘুরে দেখব আর কবুতর সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি। তো এইখানে এক পেয়ার আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
1200 টাকা।
1200 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি, সামথিং কথা বলা যাবে।
সামথিং কথা বলা যাবে। মাশাআল্লাহ। ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
Tongi college gate.
Tongi college gate. যে কেউ চাইলে গিয়া নিয়ে আসতে পারবেন অথবা আপনারা অনলাইনে যোগাযোগ করেও নিতে পারবেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আবার আমি ক্যামেরার পিছনে ফিরে আসলাম। ভাই এটা কোন জেনারেশনের?
এটা বেজি লাইনের কবুতর।
বেজি। মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি। এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
3000 টাকা।
3000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
দাম বলতেছে হাজার খানিক উঠছে।
আচ্ছা, হাটে কেমন উঠছে ভাই?
1000।
1000 টাকা হাটে উঠছে না? আচ্ছা, এটা নোকটা একটু দেখি ভাই।
জি।
তো অনেকে বলে ভাই ক্যামেরা দেখলে দাম বেড়ে যায়, এটা কি ক্যামেরার জন্য নাকি জাত সুন্দর তাই?
না না, এটা জাতের জন্য।
জাতের জন্য না? আচ্ছা, তো এটা নিলে 3000 টাকা, কিন্তু কথা বলা যাবে।
জি।
আচ্ছা, এটার সাথে কি কোনো নর দেওয়া যাবে ভাই?
না, এটা সিঙ্গেলই।
এটা সিঙ্গেল না? চোখটা আমি আপনাদেরকে দেখায় দিই। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। আর কোনটা আছে ভাই? তো এইখানে আরো একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা মাদি না ভাই?
না, এটা খাকি নর।
খাকি নর।
হ্যাঁ,
খাকি নর এটা কেমন পড়বে ভাই?
এটা 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
এটা 1000 টাকা পড়বে।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
সামথিং কথা বলা যায়।
সামথিং কথা বলা যাবে। এটা নখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর নখের। আর কোনটা আছে ভাই?
সামথিং কয়েকজনে কল করে, আবার কেউ করে।
আচ্ছা, এই যে একটা আছে মাশাআল্লাহ। এটা কোন জেনারেশনের ভাই?
পুরানা কালো গলা।
হ্যাঁ ভাই, কি গলা এটা?
কালো গলা।
কালো গলা। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ। এই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ। এটা নখটা দেখি ভাই, খুব সুন্দর। এটা নিলে কেমন পড়বে ভাই?
এটা 500 টাকা পড়বে।
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্সড, এই কবুতর ফিক্সড।
ফিক্স না? আচ্ছা, আর কোনটা আছে ভাই? তো এইখানে সুন্দর একটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এইটা কেমন চা হচ্ছে ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা। এটা কোন জেনারেশনের?
এটা তোতা।
তোতা।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ডাউন।
আচ্ছা, একটু ঠোঁটটা বড় মনে হইতেছে ভাই। আচ্ছা, একটু পাখাটা দেখি ভাই।
এটা জাঞ্জি করা।
মাশাআল্লাহ। এই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা নর না ভাই?
হ্যাঁ, এটা নয়।
এটার সাথে সিমুলার মাদি দেওয়া যাবে?
না না না, মাঝে
মাদি দেওয়া যাবে না না? আচ্ছা, এটা 2000। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলা যাবে এটা।
কিছু কথা বলা যাবে। এটা নোকটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। তো এইখানে আরেকটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার প্যাটার্নের। এটা নর না ভাই?
ভয়ানক একটা কবুতর, খুব সুন্দর দেখতে। ভাই একটু চোখটা দেখি আমরা। মাশাআল্লাহ, এটা কোন জেনারেশনের ভাই?
এটা পাত্তি,
পাত্তি না? আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলো।
কথা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, এটা নোকটা দেখি ভাই। মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই? তো এইখানে একটা রেসার আছে ভাই, এটা কোন জেনারেশনের?
শ্যাটেল রেস্তা, এটা
শ্যাটেল রেসার। এটা মাখরা চোখের মধ্যে নাকি red আইস?
রেড আইস,
রেড আইস না? একটু চোখটা দেখি ভাই।
একটু ডিফিকাল্ট আছে হালকা।
তো দেখেন চোখটা দেখেন। আচ্ছা, এটার দমের ব্যালেন্সটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
3000 টাকা
3000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
সামথিং কিছু বলা যাবে।
সামথিং কিছু বলা যাবে। এটা নোকটা দেখি ভাই। মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। আমরা এখন আসছি তোতামিয়া ভাইয়ের খাঁচার সামনে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
ভাই আছে কালারিং গোল্লা, মুখী, আপনার রেসার, সবজি, পাখি আনছি
আচ্ছা, তো কালারিং গোলা দিয়ে শুরু করি আমরা। একটু গোলা জোড়াটা ভাই হাতে নিয়ে দেখানো যাবে?
আর গিরিবাস।
তো বাইরে একটু কষ্ট দিব, রোজার মধ্যে কষ্ট দেওয়াটা ঠিক না, তাও আপনাদের জন্য আমরা জাস্ট দেখাইতেছি। ভাই এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এটার দাম 800 টাকা পড়বো ভাই।
800 টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং?
আর রানিং ভাই।
12 মাসে 13 জোড়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাই আপনার বাসার ঠিকানাটা কোথায়?
বাসা বুটবাজার, গাজীপুর বুটবাজার।
বোর্ড বাজারে না? আর যে কেউ চাইলে বাসা থেকে কালেক্ট করতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবো, যে কোনো কবুতরই দেওয়া যাবো,
আচ্ছা, যে কোনো কবুতর দেওয়া যাবে। আর অনলাইনে চাইলে
ওটা দেওয়া যাবো।
অনলাইনেও দেওয়া যাবে। আচ্ছা ভাই একটু আর কোনটা দেখাবেন আমাদেরকে? গ্রিজেল জোড়াটা একটু দেখান।
এনে ভাই দেখেন, ধরে দেওয়া যাবো না, দেখেন
আচ্ছা, গ্রিজেল ধইরা দেখানো লাগবে না। গ্রিজেল জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম 1500 1200 টাকা ছাড়ি দেবো একবার পিস।
1500 টাকা, 1200 হইলে ছাইরা দেওয়া হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রিজেল জোড়া।
হ্যাঁ একবার পিওর জোড়া, এটি বিডিং কথা দেওয়া যাবে, ডিম বাচ্চা।
নরমাদি একদম কনফার্ম। আচ্ছা, নরমাদি একদম কনফার্ম। আচ্ছা, এবার আমাদেরকে গ্রিবাজের মধ্যে কিছু কবুতর দেখান। যেমন এই যে এই নটটা দেখাইতে পারেন। তো অনেক কবুতরই আছে ভাইয়ের কাছে, জাস্ট স্পেশাল স্পেশাল কিছু কবুতর দেখাবো। এই নটটা কি ভাই জোড়া আছে নাকি সিঙ্গেল?
এটা ভাই সিঙ্গেল
সিঙ্গেল। সিঙ্গেল এই নটটা কেমন পড়বে ভাই?
ভাই 300 টাকা পড়বো কবুতরের বাজার।
300 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ জি, আর 300 টাকায়।
300 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা নর ভাই, কিন্তু একদম হাটের যেই দাম সেটাই চাইছে, বাড়তি কোনো টাকা চায় নাই। তো 300 টাকা হইলে আপনারা নিতে পারবেন। আর ভাই এই নটটা দেখি, এই যে তো দেখেন এইখানে আরেকটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কাজ করা না ভাই?
এটা কাজ করো ভাই,
আচ্ছা, কাজ করা এই নটটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এটা ভাই 250 টাকা, 300 টাকা দাম চাইলে 250 টাকা রাখবো পিস।
250 টাকা। মাশাআল্লাহ। এটা নোকটা একটু দেখি ভাই, নোক
বেতনের লেগে।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটার সাথে ভাই জোড়া আছে?
এটা জোড়া আছে ভাই,
জোড়া আছে মাশাআল্লাহ।
এটা লগে জোড়া আছে, এই যে।
এই মাদি দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া দেবো।
আচ্ছা, জোড়া আকারে নিলে ভাই কেমন পড়বে?
জোড়া 550 টাকা,
550 টাকা। আর মাদিটা সিঙ্গেল নিলে 300 টাকা না?
300 টাকা,
ভাই আপনি নেওয়ার আগ্রহী না?
একদম 300।
ওকে ঠিক আছে ভাই, যদি ডিল হয়ে যায় তো হয়ে গেল, আপনারা জোড়াটা পাবেন না মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আছে ভাই, অনেক কবুতর আছে জোড়া জোড়া, সমস্যা নাই। এটা মাদি আছে, জোড়া আছে।
মাদি আছে না? এই মাদিটা কেমন পড়বে ভাই?
এটা জোড়া 600 টাকা, নিলে 550 টাকা জোড়া।
জোড়া নিলে 550 টাকা ফিক্স।
হ্যাঁ
আচ্ছা, আর খাঁচার মুখটা খোলা, তো এই জোড়াটা নিলে আপনারা 550 দিয়ে নিতে পারবেন। আর কোনটা আছে ভাই?
মাদি ডিম দিছে ভাই, এগুলা ডিম দেওয়া। হ্যাঁ ডিম দিয়েছে, 5টা ডিম দিয়েছে একবারে, 5টা মাদি। এটা একটা নর।
এটা নর না?
হ্যাঁ ভাই, এটা ভাই 300 টাকা পড়বে দাম।
এই নটটা কেমন পড়বে? 300 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ পিস এটা।
ফিক্স না?
হ্যাঁ যে নিবো দেখে নিবো।
মাশাআল্লাহ, তো এটা ফিক্স 300 টাকা। এটার সাথে মাদি দেওয়া যাবে ভাই?
মাঝে দেওয়া দেবো ভাই, জোড়া নাই বুঝছেন।
জোড়া মানে মিলের জোড়া নাই না?
হ্যাঁ জোড়া নাই, মিলে দেওয়া যাবো, সমস্যা নাই।
আচ্ছা, এই নটটা একটু দেখি ভাই।
এই আঙ্গুলো তুমি কি করবে, আঙ্গুলে বাচ্চা দিব, ও তো দেবো, ইয়ে ভালো মাঝে দিয়েছে তোমারে।
তো এইখানে দেখেন এইটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
এটা নর,
এই নটটা কেমন পড়বে ভাই?
এই নরটা ভাই 300 টাকা।
এই নটটা 300 টাকা পড়বে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। আর এটা 300 টাকা। ভাইয়ের নাম্বারটা, ফোন নাম্বারটা বলে দেন।
064
0164
11 41 249,
11 41 249। ভাইয়ের বাসার লোকেশন বোর্ড বাজার না?
বোর্ড বাজার।
আচ্ছা, ভাইয়ের সাথে অনলাইনে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর বাগজিগার কত করে ভাই?
বাগজি গারো ভাই হলুদটি 800 টাকা জোড়া, আর হলুদ ছাড়া 600 টাকা,
আচ্ছা, হলুদগুলো 800 টাকা জোড়া আর হলুদ ছাড়া 600 টাকা জোড়া।
600 টাকা।
তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখি।
সব ডিম দেওয়া এটা।
এখন আছি লিওন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আজকে ভাই গিরিবাজ আছে ভাই।
গিরিবাজ নিয়ে আসছেন না?
জি ভাই,
আর লিওন ভাই কয় পিস নিয়ে আসছেন?
নিয়ে আসছি তো প্রায় 20-25 পিসের মতো নিয়ে আসছি।
20-25 পিসের মতো। একটু হাতে নিয়ে দেখা যাবে কয়েকটা?
অবশ্যই। কি দাও, জোড়া নাকি সিঙ্গেল?
ফার্স্টে জোড়া দেখান, দেন সিঙ্গেল দেখান।
জোড়া।
মাশাআল্লাহ বিশাল একটা নর তুলছে ভাই হাতে, এটা জোড়া আকারে আছে। তো লিওন ভাই এটা কোন জেনারেশনের?
এটা কোন জেনারেশনের কবুতর? সিলভার জেনারেশনের।
সিলভার জেনারেশনের কবুতর। এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
এটা 3000 টাকা চাইছি জোড়া।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কিছু কম বেশ হবে।
কিছু কম বেশ করা যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, সাইজের কবুতর। আর লিওন ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা house building.
House building, Uttara house building.
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি ভাই একদম তিনের থেকে কত মতো কম রাখতে পারবেন?
500 টাকা কম হবে।
500 টাকা কম রাখতে পারবেন। আপনার লোকেশন আইসাও নিতে পারবে, চাইলে অনলাইনেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লিওন ভাই আর কোন জোড়া আছে দেখি?
এই যে আরেক জোড়া আছে,
কবুতরের সাইজ মাশাআল্লাহ বিশাল সাইজের।
যারা ব্রিডিং এ ইউনিক কবুতর রাখতে চাচ্ছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। আর এইখানে আরেক পেয়ার আছে, এইটা ফ্লাইং টাইম কয় ঘন্টা ভাই?
2 ঘন্টা প্লাস উড়ে।
2 ঘন্টা প্লাস ওরা। এটা কোন জেনারেশনের?
এটা আপনার লাগা, এটাও কাজ করা জেনারেশনের পরে।
কাজ করা থেকে জিরা গলা টাইপ বের হয়েছে।
হ্যাঁ, জিরা গলা টাইপের।
আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এটা চাইছি 1200 টাকা,
1200 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স 1000 টাকা হলে বিক্রি করা যাবে।
ফিক্স 1000 টাকা। আচ্ছা লিওন ভাই, এটা নখগুলা দেখি একটু, নখগুলা দেখি একটু, উল্টা ধরেন, আমি নখগুলা দেখি।
জি, এই যে নখগুলা।
লিওন ভাই, পাল্লা ঠাল্লা করা হয়নি আপনার এখানে?
হ্যাঁ, এই যে পাল্লার, এই যে সিল খাওয়া আছে আমার বাসার, এই যে সিল খাওয়া।
আপনার বাসার না? কত কিলো পাল্লা করছেন ভাই?
এটা এই যে 27 কিলো।
27 কিলো, মাশাআল্লাহ। আচ্ছা লিওন ভাই, এই পেয়ারটা 1200 টাকা ফিক্স বললেন না, নাকি 1000 ফিক্স?
জি ভাই, না 1000 টাকা ফিক্স।
1000 ফিক্স বলছেন। আর কোনটা আছে ভাই?
আর এই যে এখানে নর আছে,
নর আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে।
এই দেখেন, এটা সিঙ্গেল, এখানে সব সিঙ্গেল।
এটা সিঙ্গেল নাকি জোড়া আছে? আচ্ছা, এইখানে সব সিঙ্গেল। এই নটটা কোন জেনারেশনের ভাই?
এটাও সিলভার জেনারেশনের।
সিলভার জেনারেশনের, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নট. এই নটটা নিলে কেমন পড়বে ভাই?
এই নটটা কত চাইছো? 1500 টাকা বা,
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কম হবে বা।
কিছু কম হবে, মাশাআল্লাহ। এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, অসাধারণ সুন্দর একটা চোখের। আচ্ছা লিওন ভাই, আর কোনটা আছে?
আরো আছে আপনার জোড়া সিঙ্গেল, এই আরেকটা জোড়া।
লিওন ভাইয়ের বাসায় টোটাল কত পেয়ার আছে?
বাসায় আছে প্রায় 40 পেয়ারের মতো।
40 পেয়ারের মতো।
এই একটা জোড়া,
এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
এই জোড়াটা কত? 2000 টাকা পড়বে ফিক্স।
2000 টাকা ফিক্স না? এটা ফ্লাইং কেমন করে ভাই?
হ্যাঁ, এটা ভাই 3 ঘন্টা প্লাস ফ্লাইং টাইম।
3 ঘন্টা প্লাস। এটা পাল্লার রেকর্ড আছে ভাই?
হ্যাঁ, এগুলো সব পাল্লার লাইনেরই ভাই।
লিওন ভাই, মাদিটার চোখটা একটু দেখি।
এই যে,
মাদিটার চোখ কিন্তু অসাধারণ সুন্দর। আমি দুইটার চোখই আপনাদেরকে দেখায় দিই। খুব সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই লিওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা আমি শেষে দিয়ে দিব। আর কোন জোড়া আছে ভাই?
আর জোড়া নাই ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা, এই কর্নারের নটটা দেখি ভাই,
আচ্ছা,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নট. এইটা কেমন পড়বে ভাই?
এটা কত? এটা 1500 টাকা ফিক্স।
1500 টাকা চাওয়া নাকি?
আর চাও দাম কিছু কম হবে আর কি।
আচ্ছা, কিছু কম হবে। আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর। লিওন ভাইয়ের সবগুলা কবুতরই মাশাআল্লাহ সাইজের কবুতর। দেখেন এটার চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা লিওন ভাই, আর কোনটা আছে ভাই?
জি ভাই, বাগা নটটা দেখাই। এই নটটা
তো দেখেন এই যে আরেকটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা 1500 টাকা।
1500 টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। এটা কোন জেনারেশনের?
এটা সিলভার জেনারেশনের কাজ করা।
সিলভার জেনারেশনের। আচ্ছা, আর এটা ফ্লাইং টাইম কেমন ভাই?
এটাও ভাই 3 ঘন্টা প্লাস।
3 ঘন্টা প্লাস, মাশাআল্লাহ। এটা বাচ্চা কাচ্চা বা ওর ব্যক্তিগত রেজাল্ট আছে ভাই?
ওর ব্যক্তিগত রেজাল্ট নাই, বা ওর বাচ্চার আছে।
বাচ্চার আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা 1500 টাকা, কথা বলা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, মাদি দেখান ভাই কিছু।
মাদির কালেকশন তো নাই ভাইয়া, আজকে নর কালেকশন সব।
মাদির কালেকশন নাই না? আচ্ছা, তাহলে নর আরেকটা দেখান, দেখা আমরা শেষ দিয়ে দিই।
এটা না, এটা না, নর এই যেটা দেখায় একটু ছোট সাইজের ভিতরে।
আচ্ছা, একটু ছোট সাইজের মধ্যে নর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর।
হ্যাঁ,
লিওন ভাই, এইটা কেমন চাওয়া হচ্ছে?
এটা কত? এটা 700 টাকা বা
700 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স আপনার 600 টাকা হলে বিক্রি হবে।
600 টাকা। আচ্ছা লিওন ভাই, আপনার বাসার ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলেন।
আমার বাসার ঠিকানা হয়েছে হাউস বিল্ডিং, জয়নাল মার্কেট, আর ফোন নাম্বার হচ্ছে 01990440506।
আচ্ছা, আর কোন টাইমে কল করলে সুবিধা হবে?
Any time, any time.
Any time না? আর যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখি। এইখানে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আফাজ ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো সাধারণত ফেন্সি কবুতর আর একটু গোলা টাইপের কবুতর বেশি আনেন হাটে, আজকে গিরিবাজ কবুতর হঠাৎ নিয়ে আসলেন।
জি, গিরিবাজ এক জায়গাতে নামাইছি, তার জন্য নিয়ে আসছি।
মাশাআল্লাহ, একটু গিরিবাজগুলো হাতে নিয়ে দু এক পিস দেখানো যাবে ভাই? বড় ভাই কিন্তু সাধারণত কালারফুল গোলাগুলা অনেক সুন্দর সুন্দর গোলা কবুতর তুলে, আর আজকে গিরিবাজ কবুতর নিয়ে আসছে। আমার চ্যানেলে মোটামুটি গিরিবাজ কবুতরের ভিডিওটাই আমি বেশি দিই। আর তো এইখানে এক পেয়ার আছে। আফাজ ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
হ্যাঁ বল। দাম চাইলে 2500 টাকা, একটা ফাইনাল 1500 টাকা দাম রাখা যাবে।
2500 টাকা। আর একদম ফাইনাল 1500 টাকা না?
1500 টাকা।
আচ্ছা, এটা ফ্লাইং কেমন করবে আপনার অনুমানে?
এটা 100 তে 100 গ্যারান্টি আছে কবুতরের।
ফ্লাইং কেমন করবে, কয় ঘন্টা ফ্লাই করতে পারে আপনার অনুমানে?
2-3 নিচে 4 থেকে 5 ঘন্টা থাকবো, 5 ঘন্টা।
নিচে 4 থেকে 5 ঘন্টা। তো এটা 1500 টাকা ফিক্স না ভাই?
জি, ফিস নিলেও সই, না নিলেও সই।
আচ্ছা, মাশাআল্লাহ, চোখটা দেখেন খুব সুন্দর কবুতর। আর আফাজ ভাইয়ের বাসা কিন্তু কালীগঞ্জে, আপনারা চাই যাদবপুর চলে গেছেন এখন।
না, যদুপুর গাজীপুর, যদুপুর গাজীপুর।
আচ্ছা, যাদবপুর গাজীপুরে। আচ্ছা ঠিক আছে, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে সরাসরি কালেক্ট করতে পারেন অথবা অনলাইনেও কালেকশন করতে পারবেন। আর কোন পেয়ারটা আছে ভাই?
এই যে আরো আছে, এটা
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান, কারণ খাঁচার মধ্যে ফোকাস হয় না তো।
কবুতর আছে অনেকটি। আরেকটা ফালাই না কবুতর দেখাই।
আচ্ছা,
মাদি এটা নর হয়েছে এই সাদাটা,
তো আফাজ ভাইয়ের
মাদির দাম চাইলে 600 টাকা।
তো এইখানে আরো এক পেয়ার আছে আফাজ ভাইয়ের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আফাজ ভাই, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
হ্যাঁ, এটা দাম চাবো 2000, নিলে একদম 1300 টাকা, 1300 টাকা।
2000। আর নিলে একদম 1300 টাকা। মাশাআল্লাহ, আফাজ ভাই কিন্তু একদম সহজ সরল ভাবে বলে দিচ্ছে কোনটা কত পড়বে। আপনারা চাইলে আফাজ ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
এটা সিলভার টাইপ কবুতর।
এটা মনে হয় নতুন দশক ঝাড়ছে না?
হ্যাঁ, নতুন সিলভার কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোন পেয়ার আছে ভাই?
400 কয় দিতে পারি না।
তো দেখেন এই যে আরেক পেয়ার মাশাআল্লাহ।
হ্যালো,
এইটা কোন জেনারেশনের আফাজ ভাই?
এটা পাঁকি লাইনের।
পাঙ্খি লাইনের, ফেটানো না?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এই জোড়ার দাম চাই 3000 টাকা,
3000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। এটা ফ্লাই কেমন করবে ভাই?
হাওড়ায় যে 4-5 ঘন্টা থাকবো।
4-5 ঘন্টা। তো এটা সম্পূর্ণ কিন্তু অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে।
এটা না 41 কিলো খেলা আছে এগুলা।
41 কিলো খেলা।
হ্যাঁ, 41 কিলো খেলা আছে।
আচ্ছা, সবাই কবুতর পাড়া ছেড়ে দিতেছে, বড় বড় রেজাল্ট করা কবুতরগুলাও সবাই ছেড়ে দিতেছে।
ও
মাশাআল্লাহ, কবুতরগুলো অসাধারণ সুন্দর। আপনারা চাইলে আফাজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর কোন জোড়া আছে ভাই?
আছেন কত দেখা আমাদের
দেখেন আরো দুই জোড়া দেখাইবেন আপনি। আপনারা আজকে ধরছি, অনেক কষ্ট দিয়ে ছাড়বো।
এই একজন হোমা দেখাইলাম
এক জোড়া হোমা, মাশাআল্লাহ। হোমা এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
সবজি। এটা দাম চাইছি 2000, এটা রাখা যাবে একবারে 1500 টাকা।
2000। নিলে 1500 টাকা।
1500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠোঁটে চোখে এক কালার আছে।
তো আর কোন জোড়াটা আছে ভাই? এটাই লাস্ট। এরপরে আমরা অন্যদিকে চলে যাব, অন্য কবুতর দেখাবো। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাদা এক জোড়া কাগজি দেখাই,
আর যাদের কালারফুল কবুতর প্রয়োজন তারা আফাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। গ্রিবাস কবুতর এখন নিতে পারবেন।
এটা কাগজি এক জোড়া।
কাকজি এক জোড়া, এটা কেমন পড়বে ভাই?
এই জোড়া দাম চাইছি 1200 টাকা, বাচ্চার 1000 টাকা।
1200 টাকা।
এই যে 1000 টাকা।
নিলে 1000 টাকা না?
যায়
মাশাআল্লাহ, পুরো জোড়ার মধ্যে আছে। এই দেখেন নট ডাকায় দেখায় দিতেছে।
নর ছাড়াইছি, মাটি থুয়ে কোনো যাবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আফাজ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, ফোন নাম্বার তোমার মস্ত জানা নাই, ফোন নাম্বার লাগবে না, সমস্যা নাই।
আপনারা তাহলে হাটে আইসা খুঁজলেই হবে।
হ্যাঁ, যদুপুর পাইব, আনটঙ্গি পাইব, আর যদুপুর হাটে শুক্রবার, প্রতি শুক্রবার দিন
কোন কোন হাটে? টঙ্গী হাটে আর যদুপুর হাটে। যদুপুর হাটটা কি বার বসে ভাই? শুক্রবার, প্রতি শুক্রবার। কয়টা থেকে কয়টা?
সকাল 8টাতে 12টা পর্যন্ত থাকে।
12টা।
তারপর জুম্মাবের দিন তো নামাজ পড়ার টাইমে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ট্রেন লাইনের মানে স্টেশনের পাশে
নাকালি যে বাস স্ট্যান্ড পানি ট্যাঙ্কির সাথে।
বাস স্ট্যান্ড? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম।
ঠিক আছে।
তো এখন আছে আসিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছে।
আচ্ছা আসিফ ভাই, এই যে হোমাটা দেখতেছি এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর না? এই নরটা কেমন চা হচ্ছে ভাই?
এটা চা হচ্ছে যে ভাই 800 টাকা।
800 টাকা। ভাই অনলাইনে কি আপনি দেওয়ার মতো, মানে অনলাইনে দিতে পারবেন কেউ যদি চায়?
হ্যাঁ পারবো,
পারবেন না? আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, বিউটি জোড়াটা কি দেখানো যাবে? এটা সরি বিউটি না, বাগদাদি।
বিউটি এটা বাগদাদি, বাগদাদি।
বাগদাদি বাগদাদি পেয়ারটা একটু দেখি ভাই।
আচ্ছা,
আর আমরা ভিডিওটা এই পর্যায়ে শেষ করে দিব, কারণ হাটটা মোটামুটি ঘুরে দেখা শেষ। আর রোজার মধ্যে রোদ প্রচুর, এই রোদের মধ্যে আর কথা বলার ইচ্ছা আমার নাই। তো এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
এই জোড়াটা নিলে কেমন পড়বে ভাই?
জোড়াটা নিলে 1500 টাকা পড়বে।
1500 টাকা। ভাই বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা থেকে না বোর্ড বাজার ভাইয়া।
কোর্ট বাজারে।
হ্যাঁ,
আচ্ছা আসিফ ভাই, কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে আপনার কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে?
আমার একটা নাম্বার আছে বাংলা লিঙ্ক, নাম্বারটা বলবো?
আচ্ছা বলেন।
0191380808954।
01913808954। তো আপনারা চাইলে আসিফ ভাইয়ের কাছ থেকে বাগদাদি জোড়া আর রেড চেকার নটটা নিতে পারেন। আর এটা তো রানিং না, ডিম বাচ্চা?
এগুলো রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, কালারও অনেক সুন্দর। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।